কেন আমরা ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি? রাধাকৃষ্ণানের ৭৭তম জন্মদিবসে প্রথমবার শিক্ষক দিবস পালন হয়েছিল, তাই আমরা ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করি। আজ আমি আপনাদেরকে শিক্ষক দিবস উপলক্ষে ড:_রাধাকৃষ্ণানের জীবনী আলোচনা করে শোনাব। জেনে নেওয়া যাক ড:_রাধাকৃষ্ণানের জীবনী এবং তার সম্পর্কিত রচনা। ভূমিকা। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তিনি একজন আদর্শ শিক্ষক, মহান দার্শনিক এবং হিন্দু চিন্তাবিদ ছিলেন। তার দুর্দান্ত গুণাবলীর কারণে ভারত সরকার ১৯৫৪ সালে তাকে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করে। তিনি সর্বোচ্চ পুরস্কারপ্রাপ্ত দেশের প্রথম ব্যক্তি। এই মহান ব্যক্তির জন্মদিন ৫ই সেপ্টেম্বর, যা সারা দেশে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। তিনি দার্শনিক হিসেবে পাশ্চাত্য আদর্শবাদী দার্শনিকদের চিন্তাকে ভারতীয় চিন্তায় প্রবর্তন করেছিলেন। জন্ম ও বংশ পরিচয়। সর্বপল্লী_রাধাকৃষ্ণন তামিলনাড়ুর তিরুতানি গ্রামে ব্রাহ্মণ পরিবারে ১৮৮৮ সালের ৫ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন। তার পূর্বপুরুষেরা সর্বপল্লী নামে একটি শহরে বাস করতেন। তাই রাধাকৃষ্ণানের পরিবারের সমস্ত সদস্য তাদের নামের সামনে সর্বপল্লী নামটি ব্যবহার করতেন। তার বাবার নাম সর্বপল্লী বীরস্বামী এবং তার মাতার নাম সীতাম্মা। বাল্যকাল ও শিক্ষা। ছোটবেলা থেকেই রাধাকৃষ্ণন একজন মেধাবী ছাত্র ছিলেন। তার বাবা দরিদ্র ছিলেন বলেই রাধাকৃষ্ণন তার অর্জিত শিক্ষাবৃত্তির মাধ্যমে নিজের বৃত্তি দিতেন। ডক্টর সর্বপল্লী_রাধাকৃষ্ণন তার প্রাথমিক শিক্ষা তিরুভাল্লুর গৌড়ি স্কুল থেকে পেয়েছিলেন এবং তারপরে তিরুপতির লুথেরান মিশন স্কুলে তার উচ্চ বিদ্যালয়ের পঠন পাঠনের জন্য যান। উচ্চশিক্ষা। তিনি ভেলোরের বুড়হের কলেজে যোগদান করেন এবং পরে মাদ্রাজ খ্রিস্টান কলেজে অধ্যয়ন করেন। ১৯০৪ সালে তিনি আর্টসে প্রথম শ্রেণীতে স্নাতক উত্তীর্ণ হন। তিনি মনোবিজ্ঞান, ইতিহাস এবং গণিতে বিশেষজ্ঞ ছিলেন। তিনি বাইবেল অধ্যয়ন করেছিলেন এবং খ্রিস্টান কলেজে বৃত্তি পেয়েছেন। তিনি স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে দর্শনকে তার প্রধান বিষয় হিসাবে বেছে নিয়েছিলেন। তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্ব কল্পনা।
MA শেষ করার পরে সর্বপল্লী_রাধাকৃষ্ণন 1909 সালে মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজের সহকারী বক্তার পদ লাভ করেন। কলেজে থাকাকালীন হিন্দু দর্শনে বিশেষ দক্ষতা অর্জন করেছিলেন, যথা উপনিষদ, ভগবদ্ গীতা, ব্রহ্মসূত্র এবং শঙ্কর ভাষ্য তার আয়ত্তে ছিল। এছাড়াও তিনি বৌদ্ধ ও জৈন দর্শন এবং প্লেটো, প্লোটিনাস, ক্যান্ট, ব্লাডলি এবং বার্গসনের মতো পাশ্চাত্য চিন্তাবিদদের দর্শনগুলির সাথে পরিচিত ছিলেন। অবদান। সর্বপল্লী_রাধাকৃষ্ণনকে হিন্দু দর্শনের উপর বক্তৃতা দেওয়ার জন্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আমন্ত্রণ জানিয়েছিল। তিনি তার বক্তৃতাগুলিকে ব্রিটিশদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতার অন্যতম তীক্ষ্ণ হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন। তিনি দেখিয়েছিলেন যে স্ট্র্যান্ড একাডেমিক জাগরণে অনুবাদিত ভারতীয় দর্শন পাশ্চাত্য দর্শনের থেকে কোনো অংশে কম না। তিনি এভাবেই ভারতীয় দর্শনের গুরুত্ব বিশ্বের দরবারে রেখেছিলেন। উপসংহার। আদর্শ শিক্ষক হিসাবে ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিনকে শিক্ষক দিবস হিসাবে পালনের গুরুত্ব অপরিসীম। এর মাধ্যমে একদিকে মহান শিক্ষক রাধাকৃষ্ণনকে স্মরণ করা হয়, অপরদিকে শিক্ষক সমাজকে সম্মান জানানো হয়। তাই এটি সমগ্র মানবজাতির জীবনে একটি গুরুত্বপূর্ণ দিন।